সোমবার বিকেলে সাত দফা দাবি নিয়ে ভরতপুর এক বিএলএল আরওকে স্মারকলিপি দেওয়া হলো কংগ্রেসের পক্ষ থেকে। এদিন কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই এলাকায় বিভিন্ন নদী থেকে বালি চুরি হয়ে যাচ্ছে, মাফিয়ারা মাটি চুরি করছে, এলাকায় পুকুর ভরাট হয়ে যাচ্ছে। তাছাড়াও বাসিন্দারা জমির মিউটেশন থেকে অন্যান্য কাজ সারতে সে হয়রান হচ্ছেন। কংগ্রেসের প্রাক্তন ভরতপুর বিধায়ক কমলেশ চট্টোপাধ্যায় বলেন, আমরা দাবি জানিয়েছি বালি মাটি এসব চুরি বন্ধ করতে হবে, মানুষকে সুস্থ পরিষেবা দিতে হবে। যদিও সংশ্লিষ্ট বিএলআরও আনন্দমোহন মাইতি বলেন, এদিন যে দাবিগুলো করা হয়েছে সেগুলি সবগুলো আমার পক্ষে করা সম্ভব নয়, কিছু দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেওয়া হবে। আমার দিক থেকে যেগুলি সম্ভব সেগুলো সমাধান করা হবে।
সর্বভারতীয় কংগ্রেসের নেতা সিডব্লিউসির সদস্য মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা গোটা মুর্শিদাবাদ জেলায় সব বিএলআর অফিসে ডেপুটেশন হচ্ছে। ঠিক সেইভাবে আমরা ভরতপুর এক নম্বর ব্লকে আমরা আমাদের সমস্ত কংগ্রেসের কর্মী, নেতৃত্ব, সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছিলাম। আমাদের দাবি, বিগত দিনে বিগত দিনে বিএলআর অফিসে আমরা কি দেখেছি যে রেকর্ড নিয়ে মানুষের বহুত সমস্যা, এই কার জমি কার নামে রেকর্ড করছে এইটা বোঝা বড় দায়। সেই জন্য বিএলআরও সাহেব এসছেন, নতুন বিএলআরও এসছেন, একে আমরা বললাম যে রেকর্ডের বিষয়টা আপনারা দেখবেন। তারপরে বালি মাটি বিভিন্নভাবে অসাধু উপায়ে সব চুরি হয়ে যাচ্ছে, সেগুলো আমাদের দাবি ছিল যাতে বালি মাটি এগুলোকে ঠিকঠাক রাখা যায়, চুরি কম করা যায়, চুরি বন্ধ করা যায়, এইগুলো আমাদের দাবি ছিল। তারপরে আমাদের আরও দাবি ছিল যে আপনার ওয়ারিশন সূত্রে যে সমস্ত জমির মালিক হবেন যারা, তাদের যেন ঠিকঠাকভাবে কাজ হয়। সর্বোপরি বিএলআরও অফিস জমি, মাটি, বালি, এই পুকুরের জল সব নিয়েই কিন্তু B L R O, block land officer, revenue officer. তো বিষয় হচ্ছে যে এই জায়গাগুলো নিয়ে বর্তমান তৃণমূল কংগ্রেস তাদের ক্ষমতা ব্যবহার করে যাচ্ছে তাই হবে চুরি চামারি করছে। সেইখানে আমাদের দাবি ছিল যাতে সাধারণ মানুষের কোনো রকম অসুবিধা না হয় এবং প্রত্যেকটা মানুষ দলমত নির্বিশেষে, কে কংগ্রেস, কে সিপিএম, কে বিজেপি, কে তৃণমূল, এটা না দেখে সবারই কাজ এই বিএলআর অফিস থেকে হয়, তার দাবি আমরা জানালাম। এবং আমরা এও বললাম যে আমাদের কিন্তু আন্দোলন চলবে। আমরা বিগত দিনে কি দেখেছি? আমরা বিগত দিনে দেখেছি ভরতপুর ব্লকের বিভিন্ন জায়গায় ভালো ভালো পুকুর ছিল, ডোবা ছিল, সেগুলো সব ভরাট হয়ে গেছে, মানুষ সব ভরাট করে দিচ্ছে। সেইগুলো কিন্তু আমরা আটকাবার জন্য বিএলআর সাহেবকে বলেলাম যে আপনি এগুলো দেখবেন, ভবিষ্যৎ অতীতের কথা আর শোনালাম, ভবিষ্যতে যাতে নতুন করে কোনো পুকুর ভরাট না হয়, কোনো ডোবা ভরাট না হয়, এইগুলো আপনি দেখবেন। তো বিএলআরও সাহেব কথা দিয়েছেন, তার সাধ্য মতন তিনি চেষ্টা করবেন। এবং পাশাপাশি আমরা আরও একটা জিনিস বলতে চাইছি যে এই জমি জায়গার বিষয়টা অত্যন্ত কঠিন ব্যাপার। এই সমস্ত কারো জমিতে কেউ ঘর করছে, একটা ওয়ান ফর্টি ফোর কোর্ট থেকে করে নিয়ে আসছে, সে মানুষটা হয়রানি হচ্ছে। যাতে একশো চুয়াল্লিশ ধারা যে সমস্ত জমিতে হচ্ছে সেগুলো যেন খুব তাড়াতাড়ি ডিসপোজাল করা হয় এবং তাড়াতাড়ি রিপোর্ট দিয়ে মানুষকে যাতে হয়রানি না করা হয়। বিএলওর অফিসে মানুষের প্রচুর হয়রানির শিকার হচ্ছে। এই সমস্ত জিনিসগুলো আমরা ডেপুটেশনে নিয়ে এসেছিলাম এবং উনি কথা দিয়েছেন, আমরা চেষ্টা করব যতদূর ওনাদের সাধ্য সম্ভব চেষ্টা করব। এবং পাশাপাশি আমরা এটাও ওনাদেরকে বলে এসেছি যে আজকে আমরা ডেপুটেশন দিয়ে গেলাম, আমাদের বিএলওর অফিসের ডেপুটেশন কিন্তু কন্টিনিউয়াস পদ্ধতিতে চলতে থাকবে। কারণ সাধারণ মানুষের স্বার্থে ভারতের জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, অধীর চৌধুরী যা লড়াই করে, সেখানে আমরা ভরতপুর ব্লক কংগ্রেস আমরাও লড়াই করি। আমরাও কিন্তু সাধারণ মানুষের স্বার্থে আমরা দল করি। আমাদের ভোটে হারা ভোটে জেতাটা আমাদের কাছে বড় কথা নয়, আমাদের সবচাইতে বড় কথা হচ্ছে মানুষের পাশে থাকা। অধীর চৌধুরীর নির্দেশে আমরা মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আছি এবং মানুষের পাশে আমরা থাকব। আপনারা দেখেছেন যে সংসদে বি আর আম্বেদকরকে নিয়ে যে কুমন্তব্য করেছে অমিত শাহ, তার প্রতিবাদে রাহুল গান্ধীর সঙ্গে বিজেপির এমপিদের কি ধাক্কাধাক্কি হয়েছে, অথচ সেখানে তৃণমূল কংগ্রেস চুপ ছিল। বড় আশ্চর্যের বিষয়, লোকসভাতে তৃণমূল কংগ্রেস চুপ থাকলেও আজকের গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেস আম্বেদকরের লিখে তারা মিছিল করছে। আমাদের এই রাজনীতি নয়, আমরা মানুষের পাশে। রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, অধীর চৌধুরীরা সারা জীবন ওই মোদির বিরুদ্ধে, অধীর রঞ্জন চৌধুরী গত বিগত পাঁচ পাঁচবার এমপি হয়েছেন, তিনি লোকসভাতে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং সাধারণ মানুষের স্বার্থে তিনি লোকসভায় লড়াই করেছেন। আমাদের লড়াই অধীর চৌধুরীর নেতৃত্বে চলছিল, চলবে, আগামী দিনেও চলবে। এবং আমরা শুধু বিএলও অফিস নয়, আমরা গত কিছুদিন আগে আমরা বিডিও অফিস ডেপুটেশন দিয়ে এসেছি। আমরা বিডিওকেও বলেছি যে এই যে ধান কিনছে সাধারণ চাষিদের, সাধারণ চাষিদের হয়রানির শিকার হচ্ছে। কোথাও যদি কেউ পাঁচ বস্তা ধান রেখে বাড়ি চলে আসছে, তাকে বিডিও সাহেব নিয়ে এসে কেস করে দিচ্ছে। কদিন আগে আমরা দেখলাম। তারপরে কি দেখছি, আমরা দেখতে পাচ্ছি যে চাষিরা তাদের ধান ঠিকমতো সময় তারা দিতে পারছে না, দিতে পারছে না, চাষিরা ধান দিতে পারছে না এবং ঠিকমতো বিভিন্ন রকম সমস্যায় তারা পড়ছে। আমরা বিডিও অফিসেও আমরা ডেপুটেশন দিয়েছি, আবার দেবো বিডিও অফিসে আমরা ডেপুটেশন। এইখানে দাঁড়িয়ে বলে গেলাম, আমরা কিন্তু ছাড়বো না, কোনো অন্যায় হলে পরে ছাড়বো না। আজকে ম্যালেরিয়া ম্যালেরিয়াতে এবং ডেঙ্গুতে ভরতপুরে অনেক জায়গায় ম্যালেরিয়া এবং ডেঙ্গু হচ্ছে। আগের দিন আমি বলেছিলাম হাসপাতালে গেলে দেখতে পাবেন যে ডেঙ্গুর মশারি টানিয়ে তারা শুয়ে আছে, অথচ ডেঙ্গুকে ডেঙ্গু নির্মূলের জন্য আজকে বিডিও অফিস থেকে বা বিডিও সাহেবের কোনো রকম তার পদক্ষেপ নয়, তার ভূক্ষেপ নয়। এখন ব্যাপার হচ্ছে যে প্রশাসন, সরকারি প্রশাসনে যারা চাকরি বাকরি করছে তারা মনে করছে বিরোধী বলে কিছু নয়, না, মানুষ আছে বিরোধিতায়, হয়তো মানুষ সামনে আসতে খানিকটা ইতস্তত করছে, কিন্তু মুর্শিদাবাদের মানুষ বিরোধিতায় সর্ব সব সময় আছে, ছিল এবং থাকবে। আমরা সামনের দিন আরও বৃহত্তর আন্দোলনে আমরা গোটা ভরতপুর ব্লকের মানুষকে নিয়ে এই বিএলআর অফিস, বিডিও অফিস, হাসপাতাল, রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রি অফিসে কী চলছে, রেজিস্ট্রি অফিসের যখন তখন যেমনভাবে একটা ভ্যালুয়েশন বাড়িয়ে দিচ্ছে, যে কোনো জমির ভ্যালুয়েশন কমিয়ে দিচ্ছে, যে কোনো জমি জমির ভ্যালুয়েশন বাড়িয়ে দিচ্ছে। আমরা সামনের দিন আমরা রেজিস্ট্রি অফিসে আমরা আন্দোলন করব। আমরা ভরতপুর ব্লকে যত আধিকারিক সরকারি জায়গা আছে সমস্ত ব্লকে সমস্ত জায়গায় আমরা মানুষকে নিয়ে আমরা আন্দোলন করব। আমাদের একটা উদ্দেশ্য, মানুষ সঠিক পরিষেবা পাক, এটাই হচ্ছে আমাদের প্রথম এবং প্রধান উদ্দেশ্য। আমাদের নেতা অধীর চৌধুরীর নির্দেশে গোটা মুর্শিদাবাদ জেলায় আমাদের আন্দোলন চলছে, চলবে। এটাই হচ্ছে আমাদের।
মোট কয় দফা দাবি ছিল আজকে?
আমাদের মোট সাত দফা দাবি ছিল।
ওনাদের বিভিন্ন বিষয় ছিল, বালি রেকর্ড সংক্রান্ত আরও অন্যান্য অনেক কিছু। এবার যেটা আমার পক্ষে করা সম্ভব আমি করব। এবার কিছু কিছু জিনিস ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে তো করতে হয়, পারমিশন নিয়ে করতে হয়, সেগুলো সেরমভাবেই প্রসিড করব।
ঠিক আছে।